পশ্চিমবঙ্গে এই মুহূর্তে চলছে এসআইআর আবহাওয়া। নির্বাচন কমিশন ইতিমধ্যে খসড়ার তালিকা প্রকাশ করে দিয়েছে। সেই তালিকায় নাম বাদ গেছে কয়েক লক্ষ মানুষের। তা নিয়ে চিন্তায় পড়েছে তৃণমূল কংগ্রেস। এমনকি বিজেপিকে ভোট দেওয়া মতুয়া সমাজও আজ চিন্তায়, কারণ মতুয়া সমাজেরও বহু মানুষের নাম বাদ গেছে এই তালিকায়। আজকে আমরা আলোচনা করব এসআইআর এর পর পশ্চিমবঙ্গে আমাদের সমীক্ষায় উঠে এসেছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তেইশটি জেলার সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে।
প্রথমে আসবো দার্জিলিং। দার্জিলিংয়ে রয়েছে পাঁচটি আসন। এই পাঁচটি আসনে সম্ভাব্য ফলাফল রয়েছে একটি, তৃণমূল কংগ্রেস বিজেপি চারটি। পরবর্তী জেলা কোচবিহার। এই কোচবিহার জেলায় রয়েছে নটি আসন। তৃণমূল কংগ্রেস সম্ভাব্য তিনটি জয় পাবে এবং বিজেপি ছটি। এরপরে আসবো কালিম্পং। এই কালিম্পং জেলায় রয়েছে একটি আসন, সেখানে জয়লাভ করবে ওই একটি আসনেই বিজেপি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এরপর আসবো জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলায় রয়েছে সাতটি আসন। এই সাতটি আসনেই জয়লাভ তৃণমূল কংগ্রেস দুটি, বিজেপি পাঁচটি। এবং পরবর্তী জেলা মুর্শিদাবাদ। বিশেষ আলোচ্য বিষয়, এই মুর্শিদাবাদ থেকে বেশি আসন নিয়ে জিততে চলেছে নির্দল প্রার্থী, কারণ তৃণমূল কংগ্রেস ছটি, বিজেপি ছটি এবং অন্যান্য নির্দল প্রার্থী দশটি। পরবর্তী জেলা আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ারে রয়েছে পাঁচটি আসন। এখান থেকে তৃণমূল কংগ্রেস একটি আসন এবং বিজেপি চারটি আসনে জয়লাভ করতে চলেছে। মালদহ। মালদহে রয়েছে বারোটি আসন। বারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি এবং বিজেপি তিনটি আসনে বা অন্যান্য পাঁচটি আসনে জয়লাভ করতে চলেছে। উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে রয়েছে নটি আসন। এই নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়লাভ করবে, বিজেপি ছটি আসনে জয়লাভ করবে। পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর। এই দক্ষিণ দিনাজপুরে ছটি আসন রয়েছে। ছটি আসনে তৃণমূল কংগ্রেস দুটি, বিজেপি চারটি আসনে জয়লাভ করতে চলেছে। এরপর আসবো নদিয়া। নদিয়াতে রয়েছে টোটাল সতেরোটি আসন। এই সতেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ছটি আসনে জয়লাভ করতে চলেছে, বিজেপি আটটি আসনে জয়লাভ করতে চলেছে। এরপর আসবো হাওড়া। হাওড়ায় রয়েছে ষোলোটি আসন। এই ষোলোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস দশটি, বিজেপি ছটি এবং অন্যান্য শূন্য।
এরপর আসবো উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনায় রয়েছে তেত্রিশটি আসন। এই তেত্রিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পনেরো, বিজেপি পনেরো এবং অন্যান্য তিনটি দল জয়লাভ করতে পারে। তার পরবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে একত্রিশটি আসন। এই একত্রিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আঠেরোটি আসন, বিজেপি দশটি আসন এবং অন্যান্য তিনটি আসনে জয়লাভ করতে পারে। এরপরে আসবো হুগলি জেলা। হুগলি জেলায় আঠেরোটি আসন রয়েছে। এই আঠেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পাঁচটি আসন জিততে পারে, বিজেপি বারোটি আসন এবং অন্যান্য একটি আসন জিততে পারে। এরপরে আসবো কলকাতা। কলকাতায় রয়েছে এগারোটি আসন। এই এগারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ছটি জিততে পারেন এবং বিজেপির পাঁচটি জিততে পারেন, এমনটাই জানা যাচ্ছে। এবার আমরা আলোচনা করব শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুর। এই পূর্ব মেদিনীপুরে রয়েছে ষোলোটি আসন। এই ষোলোটি আসনের মধ্যে কিন্তু নিতে ষোলোটি আসনে জিততে মরিয়া কিন্তু তৃণমূল কংগ্রেস। কিন্তু আসল ফলাফল কিন্তু সমীক্ষা যা বলছে, তৃণমূল কংগ্রেস তিনটি, বিজেপি তেরোটি আসন পেয়ে এখান থেকে জয়লাভ করতে চলেছে। এরপর আসবো পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে রয়েছে পনেরোটি আসন। এই পশ্চিম মেদিনীপুরের পনেরোটি আসনে সম্ভাব্য জয়ী তৃণমূল পাঁচটি, বিজেপি দশটি আসন পেতে চলেছে। এরপর আসবো পুরুলিয়া। পুরুলিয়া জেলার মধ্যে রয়েছে নটি আসন। এই নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তিনটি এবং বিজেপি ছটি আসনে জয়লাভ করতে পারে। এরপরে আসবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে রয়েছে টোটাল চারটি আসন। এই চারটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস দুটি পেতে পারে এবং বিজেপি দুটি পেতে পারে, অন্যান্য শূন্য। ধরতে গেলে পরে আসবো বাঁকুড়া। বাঁকুড়ায় রয়েছে বারোটি আসন। এই বারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি পেতে চলেছে, বিজেপি আটটি পেতে চলেছে, অন্যান্য এখানেও কিন্তু খাতা খুলতে পারেনি। পরবর্তী পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে রয়েছে ষোলোটি আসন। এই ষোলোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ছটি জয়লাভ করবে এবং বিজেপি নটা জয়লাভ করতে পারে এবং অন্যান্য একটি জয়লাভ করতে পারে। পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে রয়েছে নটি আসন। এই নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সম্ভবত জয়লাভ করতে পারে তিনটে এবং বিজেপি জয়লাভ করতে পারে পাঁচটা এবং অন্যান্য একটি। এরপর আসবো বীরভূম। এই বীরভূমে রয়েছে এগারোটি আসন। এই এগারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সাতটি জয়লাভ করতে পারে, বিজেপি তিনটি জয়লাভ করতে পারে এবং অন্যান্য একটি জয়লাভ করতে পারে।
আমাদের সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল বিধানসভায় সম্ভাব্য ফলাফল হতে চলেছে তেইশটি জেলার মধ্যে রয়েছে দুশো চুরানব্বইটি আসন, যেখান থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে একশো পনেরোটি, বিজেপি পেতে পারে একশো একান্নটি এবং নির্দল প্রার্থী পেতে পারেন আঠাশটি।
এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সব রকম ভিডিও পেতে।